এই ভিডিওটা চাঁদ রাতে করেছিলাম, মানে বিয়ের পর আমার প্রথম চাঁদ রাত, আমার জীবনের একদম অন্যরকম মুহূর্ত। প্রথম সব কিছুই একটু স্পেশাল হয়, তাই না? তো স্পেশাল মুহূর্তগুলো কিন্তু স্পেশাল করে রাখতে আবার ইচ্ছে করে, তো ভিডিওতে ধারণ করে রাখলে ওগুলো পরবর্তীতে দেখলে অনেক ভালো লাগে। তো বিয়ের পর প্রথম ঈদ, প্রথম চাঁদ রাত, এগুলোর আসলে স্পেশালিটি অন্যরকম ছিল। তো আমার হাজব্যান্ড স্পেশাল একটা রেসিপি করবে, সে তো রান্না করতে অনেক পছন্দ করে, প্লাস শ্বশুরবাড়ির মানুষ বাসায় আসবে, তো জামাই বাবুজির ইচ্ছা যে সে তার হাতের কিছু একটা বানিয়ে খাওয়াবে। তো সে চিকেন চিজ কাটলেট খাওয়াবে, এটা তার ইচ্ছা ছিল অনেক বেশি। অনেক কিছু সে নিয়ে আসছে এটা বানানোর জন্য, আয়োজনটা যেন সেভাবে হয়, মুখরোচক হয়, তার ফুল এফোর্ট দিয়ে, হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়ে, একদম ভালোবাসা দিয়ে এটা তৈরি করেছে। তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। এটা কিন্তু খুব লেন্দি একটা প্রসেসিং, দেখতে অনেক ইজি কিন্তু করতে কিন্তু ভালোই একটা ধকল যায়। আর যেহেতু চাঁদ রাত, চাঁদ রাতে তো একটা কাজ থাকে না, অনেকগুলা কাজ একসাথে থাকে। তো ওই সব দিক থেকে চিন্তা করতে গেলে মোটামুটি সে হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিয়েই করেছে। লিটারেলি আমাদের রাতের আড়াইটা তিনটা পর্যন্ত আমরা এই কাজটা করেছি, মানে ধরেছি রাতে ডিনার শেষ করে একদম রিল্যাক্স হয়ে করতে করতে আড়াইটা থেকে তিনটা বেজেছিল। আর চাঁদ রাতে কেন জানি ঘুমাতে ইচ্ছা করে না, ছেলেদের একটা প্রেশার থাকে সকালে উঠে তাদের নামাজে যেতে হয়, কিন্তু আমাদের তো থাকে না। <laughs> ওই দিক থেকে চিন্তা করতে গেলে কিন্তু একটু রেস্টলেসই ছিল সে, কারণ ওভাবে প্রপারলি ঘুমটা আসলে ঘুমানোর সময়টা আসলে পায় নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Travel With Us page থেকে আজকে চিকেন কাটলেট বানানোর ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখলেন তো ভিডিওতে ফার্স্টে চিকেনটাকে সিদ্ধ করা হয়েছে, তারপরে মাংসগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর এখানে যা যা মশলা লাগে, সস থেকে শুরু করে চিকেন পাউডার থেকে শুরু করে তারপর একটু ফ্লেভারের জন্য আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া সব কিছু দিয়ে, তারপর পেঁয়াজ কুচি ছোট ছোট করে কুচি দিয়ে এই যে ঠিক একটা টেক্সচার রেডি করে রাখা হয়েছে। ওদিকে আবার আলু সিদ্ধ করা হয়েছিল, ওইদিকে ব্রেড কাম নেওয়া হয়েছে, ডিম নেওয়া হয়েছে, আর এটা হচ্ছে চিজ, এটা হচ্ছে কাট করা চিজ, আপনাকে কষ্ট করে কাট করতে হবে না, প্রচুর সময় লাগে চিজকে গ্রেট করতে। তো এটা গ্রেট করাই, এটা হচ্ছে আড়ঙের। আর তো এই যে এরকম করে আলুটাকে মথে নিয়েছে, মানে ম্যাশ করে নিয়েছে, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছে, সব একসাথে রেডি করে ওদিকে একটা ট্রে নেওয়া হয়েছে, ওখানে আমি একটু হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছিলাম। এরপর ব্রেড কাম নেওয়া হয়েছে। এই যে দেখেন একটা বানিয়ে এখানে রাখা হয়েছে, সাইজটা ঠিক এরকম ছিল। এটা তেলে ভাজার পর যখন প্রত্যেকটা বাইট দিবেন ভিতর থেকে চিজটা বের হয়ে আসবে, খুব মজা লাগবে। তো আলুটার ভেতরে এভাবে পুরগুলো দেওয়া হয়েছে, দেওয়ার পরে এটাতে আবার চিজ অ্যাড করা হয়েছে, যেহেতু এটার মেইন আকর্ষণ হচ্ছে চিজ, তো এই গ্রেট করা চিজ দেওয়া হয়েছে। এরপর এটাকে ভালো করে আটকে দিয়ে ডিমে জড়িয়ে ব্রেড কামে দিয়ে ব্যাস ট্রেতে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। ভাজার কিছুক্ষণ আগে বের করে এটাকে ভাজা। আর এটা কিন্তু বেশি তেলে ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজা যাবে না, মেল্ট হয়ে চিজ বের হয়ে যাবে। এটাকে হালকা একটু হার্ড হার্ড অবস্থায় রাখতে হবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। আমি কিন্তু চেষ্টা করি আমার মানে সংসারের সব ভালো লাগার জিনিস আপনাদের সাথে শেয়ার করতে। আর আপনারা কে কে এটি ইতিমধ্যে বানিয়েছেন বা আগে বানিয়েছেন কি না, বানালো সেটা কেমন হয়েছে, আপনাদের খেতে কেমন লেগেছে, বা যারা বানান নাই তারা আমার ভিডিওটা দেখে ট্রাই করবেন। আর অবশ্যই কিন্তু আমাকে আপনাদের রিভিউগুলো জানাবেন, যারা আগে খেয়েছেন তাদের কেমন লেগেছে সেটাও জানাবেন, আর যারা রিসেন্টলি আমারটা দেখে বানাবেন তারাও জানাবেন। আমার কিন্তু খুবই মজা লেগেছিল, আর মজা লাগবে না কেন, আমার জামাই এত কষ্ট করে বানাইছে, এত এফোর্ট দিয়ে বানাইছে। আমি হেল্পিং হ্যান্ড হিসেবে পাশে ছিলাম, হাতে মেহেদি টেহেদি পরে কাজ করতে আমার খুবই মজা লাগছিল, কারণ আমার লাইফে এটা একদম নিউ একটা এক্সপেরিয়েন্স। এরকম চাঁদ রাত কিন্তু আমার লাইফে কখনো আসে নাই। ওদিকে ভাবি আবার বিরিয়ানি রান্না করবে দেখে মাংস কষাচ্ছিল। ভাবি মাশাআল্লাহ বিরিয়ানি রান্নাতে অনেক এক্সপার্ট, ওনার বিরিয়ানি অনেক মজা হয়। ভাবি আর আমি একসাথে হাতে মেহেদি পরেছিলাম, তো যার কারণে আমরা রাতের বেলা কাজ ধরেছি। হাতে মেহেদি দিয়ে কাজ করতে খুবই ভালো লাগছিল। দুই বউয়ের হাতে লিটারেলি মেহেদি, এই সাজগোজ না থাকলে কিন্তু ঘরের বউদেরকে বউ লাগে না। আর ঈদ মানে চাঁদ রাত মানে তো হচ্ছে সাজগোজ, আর বিরিয়ানি হবে আর রাঁধুনি মশলা হবে না তা তো হয় না। অনেক মশলা দিয়ে রান্না করে দেখেছি, রাঁধুনি হচ্ছে বেস্ট অ্যান্ড পারফেক্ট। পরদিন সকালবেলা বিরিয়ানিটা ফুললি প্রিপেয়ার করা হয়েছিল, এত মজা হয়েছিল বিরিয়ানিটা, ঘরের এতগুলো মেহমান সবাই খেয়েছে। অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।